Preview, preview, preview.
আত্মসমর্পণ শব্দটি আমাদের অভিধানে নেই, ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এক কড়া বার্তায় বলেছেন, আত্মসমর্পণ শব্দটি ইসলাম প্রজাতন্ত্র ইরানের শব্দ ভাণ্ডারে নেই। পশ্চিম বিশ্বের চাপ, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে হুমকি ও অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখেও ইরান নত হবে না বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এক বিবৃতিতে বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি এখন বৈশ্বিক নিরাপত্তার জন্য ধ্বংসাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। তিনি ইঙ্গিত দেন, ইরান এই অগ্রগতি রুখতে সব ধরনের সচলতা যুক্তরাষ্ট্রের সাথে রয়েছে এবং তিনি আরও জানিয়েছেন, ইরান কখনো কোনো প্রজাতন্ত্রের সাথে হার মানেনি। ইসলামী প্রজাতন্ত্র যুক্তরাষ্ট্রের চোখ চোখে রেখে দাঁড়িয়েছে। আমেরিকার চাপ কিংবা হুমকি আমাদের পথ থেকে বিচ্যুত করতে পারবে না। আমরা আত্মসমর্পণ করব না। তিনি আরও বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের জবাবে ইরান প্রতিরোধ চেতনায় এগিয়ে চলেছে। ইসলামী বিপ্লবের আদর্শ থেকেই আমরা শক্তি পাই। বিশেষজ্ঞরা বলেছেন, ইরানের এ ধরনের বক্তব্য মূলত যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্রদের কূটনৈতিক চাপের পাল্টা প্রক্রিয়া। ইরান বিশেষ করে পশ্চিম বিশ্বে তাদের পারমাণবিক প্রযুক্তি অর্জনের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। বিশ্ব রাজনীতি বিশ্লেষকরা মনে করেছেন, এই বক্তব্য ইরানের ভবিষ্যৎ অবস্থান। আয়াতুল্লাহ খামেনির ঘোষণা ইঙ্গিত দেয় যে ইরান কোনোভাবে আন্তর্জাতিক চাপ থেকে মাথা নত প্রস্তুত নয়। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে উত্তেজনা ও ইরান পশ্চিম সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় নিতে পারে বলে আশা।